কুকুরের পেটে ঘি আর প্রতিবেশীর মনে অন্যের সুখ শান্তি কোনোটাই হজম হয় না। যাকে সবার থেকে আলাদা ভাবো, সে একদিন তোমার থেকে আলাদা হয়ে প্রমাণ করে দেবে যে সে সত্যিই আলাদা ছিল। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে? যদি আপনার ভালোবাসা সত্যি হয়, তবে জেনে রাখুন আপনার ভাগ্যে অনেক কষ্ট অপেক্ষা করছে। কিছু সম্পর্ক থাকে যাদের কোনোদিনও আলাদা হওয়া সম্ভব নয়, আবার মিল হওয়া সম্ভব নয়। তারা সর্বদা রেল লাইনের মতো সমান্তরাল রেখায় চলতে থাকে। বাবার পরিশ্রমী শরীরটা দেখলে নিজের স্বপ্নগুলো লজ্জা পায়। নিজেকে মৃত ভেবে পৃথিবীটাতে কল্পনা করে দেখুন, কিছু থেমে নেই, কেউ থেমে নেই আপনার জন্য। কেউ কাউকে ছুঁয়ে মিথ্যা কথা দিয়ে রাখলে হয়তো সেই মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিকই মরে যায়। বিশ্বাসটা নিয়ে খেলতে যেও না, নয়তো একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকে পাবে না। ভালোবাসাটা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, ভালোবাসাটা বিশ্রী যদি মানুষটা ভুল হয়। মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সেটা সবার ভাগ্যে নেই। জীবনে চলার পথে জীবনটাকে কিভাবে খরচ করতে হবে সেটা জানা খুবই দরকার। আমরা জীবনটাকে ফুলের মতো ফুটতে দেখি, আবার ঝরে পড়তেও দেখি, কিন্তু প্রকৃত অর্থে জীবনটাকে সুন্দর করে জাগিয়ে উপভোগ করতে জানি না। ধৈর্যের চাবি কিন্তু একদিন সুখের দরজা খুলে দেয়। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। বেইমানদের চেহারাটা মায়াবী হয়, তাকে দেখে বোঝা যায় না যে জীবনের গুরুত্বপূর্ণ সময়ে সে বেইমানি করবে। জীবনের রাস্তায় কেউ করে দেয় না, নিজেকে বানিয়ে নিতে হয়। সবসময় নিজের সিদ্ধান্তে চলুন, কারণ এই দুনিয়ায় কেউ কারো ভালো চায় না। মানুষ যখন অপরাধ করে তখন ডানে বামে আগে পেছনে সব দিকেই তাকায়, শুধু ওপরের দিকে তাকাতেই ভুলে যায়। মানুষের এই পৃথিবীতে আমাদের মানুষ হওয়াই ভালো না। শ্মশানের দিকে তাকালে মনে হয় জীবনের সব আয়োজনই মিথ্যা। সম্পর্ক যদি মনের সাথে মিশে যায় তাহলে পা ভাঙা মুশকিল, আর যদি স্বার্থের সাথে মিলে যায় তাহলে তাকে টেকানো মুশকিল। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখে গেছি।
তুমি যদি ভাবো তুমি অসুখী হবে, তাহলে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজার কষ্টে থেকেও তুমি নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। কখনো কখনো নিজের মনটাকেও স্যানিটাইজ করো, কারণ ঘৃণার ভাইরাস ওখান থেকেই ছড়ায়। দোষ তো অন্য কারো নয়, দোষ তো আমাদের। ওই কারণ কাটার ওপর আমরাই পা রাখি, কাটা তো তার নিজের জায়গাতেই থাকে। বেশিরভাগ সম্পর্ক দুটি কারণে নষ্ট হয়, একটা সন্দেহ, অপরটি ইগো। ব্যবহারটা ঠিক রাখো, ওটাই থাকবে। মৃত্যুর পর টাকা পয়সা ঘরবাড়ি সব মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। টাকা খুব ছোট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দটার এতটাই প্রভাব যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায়। কে কতটা ভালো আছে তা জানতে হলে তার মুখের হাসি না, তার চোখের নিচে দেখুন। ভুলটা কিভাবে হলো সেটাই যদি জানতে না পারা যায়, তাহলে ভুলটা শুধরে নেওয়ার রাস্তাটাও খুঁজে পাওয়া যায় না। সম্পর্কের মাঝে বিশ্বাস আর মোবাইলের মাঝে নেটওয়ার্ক না থাকলে মানুষ তখন ওই গেম খেলা শুরু করে দেয়। তোমার পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রাখো, কারণ তোমার ভালো যাওয়ার লোক থাকুক আর না থাকুক, তোমার খারাপ যাওয়ার লোকের অভাব নেই ওখানে। তুমি কখনোই তোমার অতীতের ভুলগুলোকে শুধরে নিতে পারবে না, তবে তুমি অবশ্যই তোমার অতীতে করা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজের বর্তমান আর ভবিষ্যৎকে সম্পূর্ণরূপে নির্মল করতে পারো। ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। আর মানুষ নামের মানুষ ঠিকই আছে, শুধু ভরসাটা হারিয়ে গেছে। স্বপ্নহীন মানুষ কখনোই বড় কিছু করতে পারে না, কারণ তারা বড় কিছু করার জন্য স্বপ্ন দেখে না। কোনো কাজ যদি মন দিয়ে না করা হয়, তাহলে সেটাই একদিন পরিচিতি হয়ে যায়। যা পেয়েছো তা যদি অল্প মনে হয়, তাহলে পুরো পৃথিবীটা পেলেও তোমার দুঃখের শেষ হবে না। আপনি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝানোর চেষ্টা করুন। যদি তুমি তোমার ভদ্রতার বিপরীতে পৃথিবীর কাছ থেকে ভদ্রতা আশা করো, তাহলে সেটা বোকামি। এটা এমন এক দুরাশা যে তুমি সিংহকে খাবে না বলে সিংহ তোমাকে খাবার চিন্তাটা তার মাথা থেকে বাদ দেবে।
যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। মিথ্যেবাদীরা আশ্চর্য কিছু গুণ আছে, এরা হাসতে হাসতেও মিথ্যা বলে, কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে, এমনকি মানুষের মানুষকে ছুঁয়ে মিথ্যা কথা বলতে পারে। এ জগতে কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা ইতিহাস। ঠাট্টার ছেলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না। মৃত্যু তো একদিন নিশ্চিত, তবে মৃত্যুকে কেন ভয়? তাই মৃত্যু হোক একবার, ব্যক্তিত্বের না যেন হয় পরাজয়। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে পঁচানব্বই পার্সেন্ট বউ বাপের বাড়িতে এসে ভাইকে বোঝায়, মাকে অবহেলা করিস না, মায়ের পায়ের নিচেই সন্তানের স্থান। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনি যে আপনার নয় তার জন্য আপনি পুরো পৃথিবীর সঙ্গে যুদ্ধ করলেও সে আপনার হবে না। মানুষের চরিত্র হচ্ছে একটা দোকান আর মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে এটা সোনার দোকান নাকি কয়লার দোকান। মনের মাঝে হতাশা, ঠোঁটের কোণে হাসি, সব কিছু নিয়ে এই মিথ্যার শহরে বেশ ভালোই আছি। তো বন্ধুরা, ভিডিওতে বলা কথাগুলো যদি তোমার জীবনের ন্যূনতম উপকারে এসে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন।